হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও টপিক হলো সেটা হলো টিভিএস স্টার সিটি বাইক। তো এই বাইকের আজকে আমি ক্লাচ অ্যাসেম্বলি পুরো সেট লাগাবো। তো পুরো ক্লাচ প্লেট একদম খারাপ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ পুরো অ্যাসেম্বলি আমার কাছে আছে। তো পুরো অ্যাসেম্বলি আমি একদম চেঞ্জ করে দেব। কেন যে আমি শুধু ক্লাচ প্লেট চেঞ্জ করব না, কেন যে শুধু ক্লাচ প্লেট চেঞ্জ করলে মানে দীর্ঘদিন যায় না, খুব অল্প টাইমের মধ্যে খারাপ হয়ে যায়। তখন কাস্টমার আসে বলে যে আমি এত টাকা খরচা করে নিয়ে গেলাম, আবার আমার গাড়ি টান শক্তি নেই, সেই জন্য আমি পুরো সেট লাগাবো। তো দেখো, তো এটা হলো হাউজিং। তো সবথেকে প্রথম আপনাদেরকে কী করতে হবে, যে হাউজিংটা আছে সে হাউজিংয়ের উপরে দেখতে পাচ্ছ একটা বুশ আছে, তারপরে আমরা কিন্তু হাউজিং ঢুকিয়ে দেব। তো হাউজিংটা আমাদের ঢোকানো হয়ে গেল। তো এর উপর একটা ওয়াশার থাকবে, পাতলা একদম ওয়াশার, দেখতে পাচ্ছ এই ওয়াশারটা। তো এই ওয়াশারটা দেওয়া হয়ে গেল আমাদের। তারপরে কিন্তু দুইটা কাটা লক থাকবে, দেখতে পাচ্ছ আমার হাতে, এটা হলো দুইটা কাটা লক। তো দুইটা কাটা লক দিয়ে দেবো আমরা। ব্যাস, এখানে দেখা দেওয়া হয়ে গেছে। এর উপর একটা কি থাকবে, ওয়াশার থাকবে, দেখতে পাচ্ছ ওয়াশার। এই ওয়াশারটা আমরা দিয়ে দেব। ব্যাস, এটাও আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে এখানকার। এবার আমরা যে ক্লাচ প্লেটটা আছে অ্যাসেম্বলিটা, সেটা আমরা নাটগুলো খুলে ওখানে লাগিয়ে দেব। তো চলো নাটগুলো আমরা খুলে নেই। নাটগুলো আমি খুলে নিচ্ছি। নতুন একদম নাট সহকারে সেট আসে, একদম নাট স্প্রিং সব সহকারে আসে। তো যখন খুলবা একদম সব দিকে সমানভাবে খুলবা, একদিকে খুলবা না, না হলে অ্যাসেম্বলি যে উপরের মালটা আছে সেই মালটা ভেঙে যেতে পারে। আমি খুলে নিচ্ছি সব দিকে একদম বরাবর করে। তো এখানে আমাদের নাটগুলো খোলা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিব। তবে অ্যাসেম্বলির উপরে মালটা উঠিয়ে নেব, স্প্রিংগুলো আমি বের করে নেব।
তো স্প্রিংগুলো দেখতে পাচ্ছ বের হয়ে গেছে। এই ক্লাচ প্লেটটা যদি আপনারা চান তাহলে খুলে আবার সেটিং করতে পারেন, আর না খুললেও হবে। তাহলে একটু মোবিল টোবিল দিয়ে আপনারা লাগিয়ে দিতে পারবা, আর না দিলেও হবে। তাই আমি ডাইরেক্ট ফিটিং করে দেবো, আমি এটা খুলবো না। তো চলো আমি লাগিয়ে দিব। ব্যাস, এখানে কিন্তু আমার একদম সবগুলো ক্লাচ প্লেট একদম পারফেক্ট ঢুকে গেছে। তো এখানে আমি একটা ওয়াশার দিয়ে, একটা ওয়াশার থাকবে উপরে, তারপর একটা নাট দিব আমরা, কাটা নাট বলে তা, কাটা নাটটা আমরা টাইট দিয়ে দিব। ব্যাস হয়ে গেছে। তো এখানে টাইট দেওয়ার জন্য কি লাগবে, এখানে একটা কিন্তু পুলার লাগবে, সেটা চার ফুটি পুলার বলা হয়। তো এটা আমি চার ফুটি পুলারটা লাগিয়ে নিলাম। তো এখানে একটা কাটা গুটি লাগবে, তো এই কাটা গুটি দিয়ে আমাদেরকে টাইট দিতে হবে। এটা তো হচ্ছে না মনে হচ্ছে, সরি, তার উল্টো পাশটা লাগবে হয়তো, এটা লাগবে হয়তো। তো এটা হয়ে গেছে, এটাতে আমরা টাইট দিয়ে দেবো। একদম বেশি টাইট দেবা না, একটা হাতের একটা পরিমাণ হিসেবে টাইট দেবা, একটা ভার হিসেবে টাইট দেবা। তো আমাদের টাইট হয়ে গেছে। তো আমাদের ক্লাচ প্লেটটা পারফেক্ট ফিটিং হলো কি হলো না সেটা আমরা দেখে নেব। তো এখানে গিয়ারে আছে গাড়িটা, আমি আগে নিউট্রাল করে নেই। তো এখানে দেখছো যে ক্লাচ প্লেট আমাদের পারফেক্ট লাগা হয়েছে কি হয়নি, এটা আমরা ঘুরিয়ে দেখব। যদি আমাদের পারফেক্ট ঘোরে তাহলে আমাদের ক্লাচ প্লেট পারফেক্ট লাগানো হয়ে গেছে। আরও একটা উপায়, এরকম দুইটা নাট নিবা, নিয়ে লাগিয়ে দিবা, একটু প্যাঁচটা লাগিয়ে দিয়ে, আমি প্যাঁচটা লাগিয়ে নিই। তো এখানে প্যাঁচটা লাগিয়ে আমি এবার ঘোরাচ্ছি। তারপর কি করবা, এরকম টেনে ঘোরাবা। যদি টেনে যদি না ঘোরে তাহলে আমাদের আপনাদের ক্লাচ প্লেটটা একদম পারফেক্ট লাগানো হয়েছে, ঠিক আছে। আর যদি টেনে নিয়েও যদি আপনাদের ক্লাচ প্লেট অ্যাসেম্বলিটা ঘোরে তাহলে কিন্তু আপনাদের পারফেক্ট ক্লাচ প্লেট লাগানো হয়নি। তা আমার পারফেক্ট হয়েছে। এখন আমি সব কিছু লাগিয়ে দেবো, স্প্রিংগুলো আমি পারফেক্টভাবে বসিয়ে দেবো সবগুলো চারটাতে।
তো এখানে আমার চারটে স্প্রিং লাগানো হয়ে গেছে। তো এখন উপরের মালগুলো লাগিয়ে দেবো, দিয়ে নাটগুলো লাগিয়ে দেবো উপরে। ভালোভাবে একদম স্প্রিংগুলো যদি ভালোভাবে বসে সেভাবে লাগাবা, স্প্রিং যে বের হয়ে না থাকে। তো এখানে হয়ে গেছে, আমি সবগুলো টাইট দিয়ে দিব। তাই দেখতে পাচ্ছ এখানে সবগুলো নাট একদম আমাদের পারফেক্টভাবে আকার সমানভাবে একদম বরাবরভাবে আমাদের টাইট হয়ে গেছে। এখানে এখানে কাজ আমাদের পুরো পারফেক্ট হয়ে গেছে, মানে ফিটিং হয়ে গেছে একদম। এখানে একটা বিয়ারিং থাকবে, তো ওই জায়গায় আমরা একটা বিয়ারিং লাগিয়ে দিব, যেটা আমাদের ক্লাচের কাজ করবে। তো এখানে একটা বিয়ারিং আছে, সেই বিয়ারিংটা আমি মুছে টুছে একদম ভালোভাবে লাগিয়ে দিব। ব্যাস, এই বিয়ারিং আমাদের হয়ে গেছে, ভালোভাবে বসিয়ে দিয়েছি আমি। তো এখানকার কাজ তো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই মালটা এখন আমরা লাগাবো। এই মালটার নাম কি আপনারা অবশ্যই বলবেন আমাকে কমেন্টে। মালটা কি আপনারা যদি জানেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা মেকানিক হয়েছেন। তারপরে একটা লক আছে, এই লকটা আপনারা বরাবর খাঁজ আছে, যে খাঁজটা আছে সেই খাঁচে বরাবরভাবে লাগিয়ে দিবা। তাই আমি এখানে ঢুকিয়ে দিয়েছি। তারপর আমরা ওয়াশার দিব একটা, আর এখানে একটা কাটা নাট থাকবে, সতেরো নম্বর একটা কাটা নাট থাকবে। তো সতেরো নম্বর গুটি দিয়ে আমি এটা, আর এই নাটটা অবশ্যই আপনারা লাগানোর সময় ভালোভাবে লাগাবা, কেন যে এই নাটটার প্যাঁচ হলো উল্টা প্যাঁচ। কেন যে কোনো ভাই আছে যে খোলার সময় কনফিউজ হয়ে যাও যে নাটটা উল্টো না সিধা, কিন্তু এটা খোলার সময় কিন্তু আপনাদেরকে উল্টোভাবে খুলে দিতে হবে। তো এখানে আমি লাগিয়ে দিয়েছি, এখানে উপরে ক্যাপটা লাগিয়ে দিব, ব্যাস দিয়ে আমি নাটগুলো লাগিয়ে দিব। তো এখানকার নাটগুলো আমাদের আমার পুরো পারফেক্ট টাইট দেওয়া হয়ে গেছে, এখানকার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের যেই কলেজ প্লেট অ্যাসেম্বলি লাগানোর সেই পুরো পারফেক্টভাবে লাগিয়ে গেছে, আমি ফিটিং হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। আমি আবার আসবো অন্য অন্য নিত্য নিত্য ভিডিও নিয়ে।